আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমাদের পড়ানো বিষয় হচ্ছে ত্রিকোণমিতি। এই অধ্যায়ে ম্যাথগুলো শুরু করার আগে আমাদের এই অধ্যায়ের সূত্রাবলী জেনে নিতে হবে। চলো দেখা যাক। এই অধ্যায়ের একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সমকোণী ত্রিভুজ। প্রথমে আমাদের সমকোণী ত্রিভুজটা দেখতে হবে। একটা সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজের আমরা জানি এটা নাইনটি ডিগ্রি, যেদিকে লম্ব তার বিপরীত দিকে হবে অতিভুজ, অর্থাৎ এটা অতিভুজ। যেহেতু এটা নব্বই ডিগ্রি, এটা লম্ব, এটা অতিভুজ হবে, আর এটা লম্ব হবে, আর এটা ভূমি। এখন যদি আবার আরেকটা চিত্র দেখা যাক। আচ্ছা, এই ত্রিভুজে এই ত্রিভুজে যদি এটা লম্ব হয়, এটা নব্বই ডিগ্রি, এটা লম্ব, অর্থাৎ এটার বিপরীত দিকে হবে অতিভুজ, এটা অতিভুজ, এটা লম্ব, এটা ভূমি। এখন যাবতীয় সূত্রগুলো দেখা যাক। সূত্র সূত্র প্রথম সূত্র হচ্ছে sine theta, sine theta equal to লম্ব বাই অতিভুজ, অতিভুজ। Cos theta equal to cosec, cosec theta equal to অতিভুজ ভুজ বাই লম্ব। একটা হচ্ছে cos theta, cos theta equal to ভূমি বাই অতিভুজ। Sec theta, sec theta equal to অতিভুজ বাই ভূমি। Tan theta, tan theta equal to লম্ব বাই ভূমি।
এবং cot theta cot theta equal to ভূমি বাই লম্ব, ভূমি বাই লম্ব। আবার সূত্র হচ্ছে sine theta equal to one by cosec theta, cosec theta আবার equal to one by sine theta, one by sine theta. Cos theta equal to one by sec theta, sec theta equal to one by cos theta. একটা আরেকটার বিপরীত, মানে সাইন থিটার বিপরীত হচ্ছে কোসেক থিটা, কস থিটার বিপরীত হচ্ছে ওয়ান বাই মানে সেক থিটা, কোসেক থিটার বিপরীত হচ্ছে সেক থিটা। এবং tan theta equal to one by tan theta equal to one by cot theta এবং cot theta equal to one by tan theta, one by tan theta, one by tan theta. আবার ট্যান থিটার আরেকটা সূত্র আছে, ট্যান থিটা হচ্ছে sine theta by cos theta এবং কট থিটা হবে, যেহেতু ট্যান থিটা এবং কট থিটা একে অপরের বিপরীত, তাহলে কট থিটা হবে cos cos theta by sine theta. এগুলো খুবই দরকারি সূত্র, এগুলো পরবর্তীতে ম্যাথ করার জন্য লাগবে। পরবর্তী সূত্র হচ্ছে sine square theta plus cos sine theta equal to sine square theta plus cos square theta equal to one. আবার লেখা যায় sec square theta sec square theta minus tan square theta equal to one. এখানে sine square plus cos square theta equal to one থেকে আবার লেখা যায় বা sine square theta equal to one minus cosec square theta, বা আবার লেখা যায় কোসেক স্কোয়ার থিটা থেকে one minus sine square theta.
অপরদিকে সেকের sec square theta minus tan square theta equal to one থেকে লেখা যায় sec square theta equal to one plus tan square theta plus tan square theta, বা ট্যান স্কোয়ার থিটা লেখা যায় sec square theta minus one. আবার আরেকটা সূত্র রয়েছে, সেটা হচ্ছে cosec square theta cosec square theta minus cot square theta equal to one, বা cosec square theta equal to one plus cot square theta, বা কট স্কোয়ার থিটা যদি হয় তাহলে হবে cosec square theta minus one. এই সূত্রগুলো প্রয়োজন দেখা যাচ্ছে। এখন আমরা জ্যামিতিক পদ্ধতিতে কতগুলোর প্রমাণ দেখব, দেখা যাক সেগুলো। মনে করি একটা ত্রিভুজ, মানে একটা ও এক্স, এটা ও একটা এক্স রাশি, ও একটা এক্স রাশি এবং ও ওয়াই একটা রাশি নেই, নিয়ে রাশিকে ওয়াই ও ওয়াই রাশিতে একটা পি বিন্দু নিলাম, পি বিন্দু নিছি, এবং এক্স ও এক্স ও এক্স রাশিতে এম একটা বিন্দু নিছি। এখন পি এম লম্ব, পি এম লম্ব, তাহলে আমার ত্রিভুজটা হবে O P O P M বা ও এম পি, সমকোণী ত্রিভুজ, একটা সমকোণী ত্রিভুজ। এখন মনে করি এটা একটা, এটা থিটা, তাহলে মনে করি কোণ X O Y equal to theta. আমি এক্স ও ওয়াই একটা কোণ নিলাম থিটা কোণ, এবং ও ওয়াই এর উপর উপর যে কোনো একটি বিন্দু, যে কোনো একটি বিন্দু পি নেই, পি নেই এবং পি হতে ও এক্স এর উপর ও এক্স এর উপর পি এম লম্ব অঙ্কন করি, পি এম লম্ব অঙ্কন করি।
পিএক্স লম্ব অঙ্কন করি। আমি এখানে আমার সমকোণী ত্রিভুজটা হচ্ছে পিওএম, পিওএম ত্রিভুজ পিওএম একটি সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে এখন আমার কোশ্চেনে বলা আছে sine theta plus cos theta one থেকে বড়, দুটা sine theta plus cos theta one থেকে বড়। তাহলে আমার এখন আমরা জানি ত্রিভুজের যে কোনো দুই বাহুর যোগফল তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর। আমার এখন ও পি এম একটা সমকোণী ত্রিভুজ, এই সমকোণী ত্রিভুজের ও পি একটা বাহু, ও এম একটা বাহু এবং পি এম একটা বাহু। সেক্ষেত্রে আমার যেহেতু আমরা জানি ত্রিভুজের যে কোনো দুই বাহুর যোগফল তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর, সেক্ষেত্রে আমরা লিখতে পারি P M P M plus O M, P M plus O M greater than O P, greater than O P, এবং আমরা লিখতে পারি পিএম কে আমরা ওপি দ্বারা উভয় পক্ষকে ওপি দ্বারা ভাগ করে দিই, তাহলে P O M O M by P M O P by O P উভয় পক্ষকে উভয় পক্ষকে ওপি দ্বারা ভাগ করে পাই, ওপি দ্বারা ভাগ করে। এখন ওপি দ্বারা কেন ভাগ করছি? কারণ হচ্ছে আমি P M plus O M, P M হচ্ছে লম্ব, আমার কোশ্চেন দেওয়া আছে সাইন থিটা এবং প্লাস কস থিটা। এখন সাইন থিটা কি? লম্ব বাই অতিভুজ। আমার এখন পিএম হচ্ছে লম্ব, এখন ভাগ করতে হবে অতিভুজ দ্বারা, তাহলে হবে সাইন থিটা। তা আমার এখন অতিভুজ কোনটা? ওপি। এখন আবার দেখো কস থিটা কি? কস থিটা হচ্ছে, কস থিটা আমার হচ্ছে ভূমি বাই অতিভুজ। তো এখন ভূমি কোনটা? ভূমি হচ্ছে ও এম। এখন কোনটা দ্বারা ভাগ করব? অতিভুজ দ্বারা। ওপি, অতিভুজ হচ্ছে ওপি, তা অতি ওপি দ্বারা ভাগ করছি, উভয় পক্ষকে ওপি দ্বারা ভাগ করলাম করলাম। এখন এখন ওপিএম দ্বারা লেখা যায় sine theta plus cos theta ওয়ান থেকে বড়, এটাই প্রমাণিত। এখন লিখে দিতে পারি, সাইডে নোট লিখতে পারি dot P M by O P equal to sine theta, আবার O M by O P equal to cos theta, প্রমাণিত। আমরা পরবর্তী প্রমাণে চলে যাই। পরবর্তী প্রমাণ হচ্ছে, পরবর্তী প্রমাণে বলা হয়েছে জ্যামিতিক পদ্ধতিতে প্রমাণ করো যে sine square theta plus cos square theta equal to one. একই চিত্র আঁকবো আমরা আবার, ও এক্স এবং ও ওয়াই থিটা কোণে থিটা কোণ। এখন ও ইয়ার থেকে একটা পি, পি বিন্দু নিই, পি থেকে এম, এই একই ত্রিভুজ, তাহলে একই চিত্র। মনে করি মনে করি X O Y equal to theta, theta কোণে আবদ্ধ। এখন ও ওয়াই এর উপর এর উপর যে কোনো একটা বিন্দু পি নিই, যে কোনো একটি বিন্দু পি নেই, পি হতে ও এক্স এর উপর পি এম লম্ব আঁকি, পি এম লম্ব অঙ্কন করি, লম্ব অঙ্কন করি। এখন সমকোণী ত্রিভুজ কোনটা? ও ত্রিভুজ ও পি, পি ও এম সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ যের ক্ষেত্রে ত্রিভুজের এখন আমার কোশ্চেনে বলা আছে sine square theta plus cos square theta equal to one. আমি এখন পিথাগোরাসের সূত্র অ্যাপ্লাই করতে পারি, যেহেতু স্কোয়ার আছে তাই এটা আমার সম, যেহেতু সমকোণী ত্রিভুজ আমি স্কোয়ার প্রমাণ আমার স্কোয়ার এসেছে, তাই পিথাগোরাসের সূত্র অ্যাপ্লাই করে দেখি। পি পি লম্ব square P M square plus O M square equal to O P square. পিথাগোরাসের সূত্র, পিথাগোরাসের সূত্র হতে পাই, সূত্র থেকে পাই এখন যেহেতু আমার সাইন স্কোয়ার থিটা বা সাইন এবং কজ আছে, তা আমার পি এম আমার ভাগ করতে হবে ও পি স্কোয়ার দ্বারা। P M square O P square plus O M square by O P square equal to O P square by O P square. উভয় পক্ষকে ও পি দ্বারা ভাগ, ও পি দ্বারা ভাগ। আশা করি বোঝা গেছে, কারণ যেহেতু সাইন চাইছে এবং কস চাইছে, সাইনের হচ্ছে লম্ব বাই অতিভুজ, কসে কসের হচ্ছে ভূমি বাই অতিভুজ। সেক্ষেত্রে লেখা যায় sine square theta plus cos square theta equal to one. সাইডে নোট দেখা যায় পি এম ও পি স্কোয়ার দ্বারা ভাগ করে পাই। এখানে আরেকটা লাইন লেখা যায় O P M by O P whole square plus O M by P M whole square equal to O P O P whole square. P M O P হচ্ছে সাইন থিটা এবং ও এম এবং পি এম হচ্ছে বাই পি এম হচ্ছে কস থিটা। প্রমাণিত, আশা করি বোঝা গেছে। পরবর্তী প্রমাণে চলে যাই আমরা। পরবর্তী প্রমাণে বলা হয়েছে জ্যামিতিক পদ্ধতিতে প্রমাণ করো যে cos square theta minus tan square equal to one. Same চিত্র আঁকবো, ও এক্স এবং ও ওয়াই, ওয়াই নিলাম এবং পি একটা বিন্দু নিলাম, পি থেকে লম্ব আঁকলাম, লম্ব পি এম। এখন মনে করি এখানে এটা হচ্ছে থিটা, থিটা কোণে আবদ্ধ, মনে করি মনে করি O X O Y equal to theta, X O Y equal to theta এবং ও ওয়াই এর উপর যে কোনো যে কোনো যে কোনো একটি বিন্দু পি নেই, যে কোনো একটি বিন্দু পি নেই এবং পি হতে পি হতে ও এক্স এর উপর পি এম একটা লম্ব আঁকি, পি এম একটি লম্ব, পি এম লম্ব অঙ্কন করি, লম্ব অঙ্কন করি পি এম লম্ব অঙ্কন করি এবং আমাদের সমকোণী ত্রিভুজ হচ্ছে ত্রিভুজ পি ও এম হচ্ছে সমকোণী সমকোণী ত্রিভুজ জের পিথাগোরাসের সূত্র হচ্ছে P M square plus O M square equal to O P square, পিথাগোরাসের সূত্র। এখন যেহেতু আমার কোশ্চেনে বলা হয়েছে সাই sec square theta minus tan square theta equal to one, আমার যেহেতু সেক স্কোয়ার থিটা বের করতে হবে সেহেতু আমাকে উভয় পক্ষকে ও এম স্কোয়ার দ্বারা ভাগ দিতে হবে। O M P M square ভাগ O M square plus plus O M square ভাগ ও এম স্কোয়ার ভাগ O P square O M square. উভয় পক্ষকে ও এম দ্বারা উভয় পক্ষকে ও এম স্কোয়ার দ্বারা ভাগ করে পাই দ্বারা ভাগ করে পাই ও এম স্কোয়ার দ্বারা ভাগ করে পাই। ও এম স্কোয়ার দ্বারা কেন ভাগ করছি? ও এম স্কোয়ার ভাগ করলে দেখো দেখা যায় P M square by O M square, P M লম্ব বাই ও এম হচ্ছে ভূমি, লম্ব ভূমি ট্যান, এবং আবার দেখো ও পি, ও পি হচ্ছে অতিভুজ, অতিভুজ বাই অতিভুজ বাই ভূমি হচ্ছে সেক। সে এখন সাজিয়ে লেখা যাক P M by O M whole square plus one equal to O P by O M whole square, বা লেখা যায় tan square theta plus one by sec square theta, বা লেখা যায় sec square theta minus tan square theta equal to one. এটাই তো প্রমাণ, প্রমাণিত প্রমাণিত আশা করি প্রজেক্টসে। এখানে সাইড নোটে লেখা যায় P M by O M হচ্ছে ট্যান থিটা এবং O P by O M হচ্ছে সেক থিটা। এখন পরবর্তী প্রমাণে যাওয়া যাক। পরবর্তী প্রমাণে বলছে cosec square theta minus cot square theta equal to one. আবার একই চিত্র, ও এক্স এবং ও ওয়াই থিটা কোণে আবদ্ধ। পি যে কোনো বিন্দু নিই, এম লম্ব অঙ্কন করি, পি এম লম্ব অঙ্কন করি থিটা। এখন মনে করি কোণ X O Y equal to theta, X O Y equal to theta এবং ও ওয়াই এর উপর ও ওয়াই এর উপর যে কোনো একটা বিন্দু, যে কোনো একটি বিন্দু, যে কোনো একটি বিন্দু পি নেই, পি হতে ও এক্স এর উপর ও এক্স এর উপর পি এম লম্ব অঙ্কন করি, পি এম লম্ব অঙ্কন করি, পি এম লম্ব অঙ্কন করি। আমার সমকোণী ত্রিভুজ হচ্ছে পি ও এম সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজের P M square plus O M square equal to O P square, পিথাগোরাসের সূত্র। বা এখন পি এম স্কোয়ারকে পুরা উভয় পক্ষকে আমরা পি এম স্কোয়ার দ্বারা ভাগ দিব, O M square by P M square equal to O P square by P M square. P M square দ্বারা কারণ ভাগ দিছি। এখন দেখো ও এম, ও এম হচ্ছে ভূমি, ও এম ভূমি হলে পি এম লম্ব, ভূমি বাই লম্ব, ভূমি বাই লম্ব হচ্ছে কট, কট থিটা, এবং ওপি হচ্ছে ওপি বাই পি এম হচ্ছে cosec theta, O P O P by P M হচ্ছে cos cosec theta, cosec theta, ঠিক আছে। উভয় পক্ষকে পি এম দ্বারা ভাগ করে পাই, পি এম স্কোয়ার দ্বারা উভয় পক্ষকে উভয় পক্ষকে পি এম স্কোয়ার দ্বারা ভাগ করে পাই, দ্বারা ভাগ করে পাই, পি এম স্কোয়ার দ্বারা ভাগ করে পাই, বা one plus cot square theta equal to cosec square theta, cosec square theta বা cosec square theta, cosec square theta minus cot square theta equal to one. প্রমাণিত, প্রমাণিত। আশা করি বোঝা গেছে। হবে পরবর্তী ভিডিওতে।